প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আজ আমরা শিখব কিভাবে ইংরেজি তারিখ থেকে বাংলা তারিখ বের করা যায়। লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইতিমধ্যে যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে।
আজ আমরা শিখব কিভাবে ইংরেজি তারিখ থেকে বাংলা তারিখ বের করা যায়। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, অবশ্যই জানতে পারবেন কিভাবে বের করা যায়। প্রথমে ইংরেজি সন থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করে বাংলা সন বের করে নিতে হবে। বাংলা পহেলা বৈশাখ সব সময় ইংরেজি এপ্রিল মাসের চোদ্দ তারিখ থেকে শুরু হয় এবং বাংলায় অন্যান্য মাসগুলি পর্যায়ক্রমে ইংরেজি মাসের তেরো থেকে ষোলো তারিখের মধ্যে শুরু হয়ে থাকে। যেহেতু ইংরেজি মাসের তেরো থেকে ষোলো তারিখের মধ্যে বাংলা মাসগুলির এক তারিখ শুরু হয়ে থাকে, তাই নিচের কোডটি মনে রাখুন। আমরা জানি ইতিমধ্যেই যে চোদ্দোই এপ্রিল বাংলা পহেলা বৈশাখ প্রতি বছরেই হয়ে থাকে, এটি কখনো পরিবর্তন হয় না। তাই তেরো থেকে ষোলো তারিখের মধ্যেই ইংরেজি তেরো থেকে ষোলো তারিখের মধ্যেই বাংলার যে কোনো মাসের এক তারিখ অবশ্যই পড়ে থাকে। তাই একটি কোড আছে, কোডটি মনে রাখব। কোডটি হলো চার পাঁচ পাঁচ ছয় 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 পাঁচ পাঁচ চার তিন পাঁচ। এখানে বারোটি কোড আছে, বারোটি মাসের জন্য বারোটি কোড। প্রথম যে চার আছে, তারপর ডাবল পাঁচ আছে, তারপর চারটা ছয় আছে, ডাবল পাঁচ আছে, আবার চার আছে, তিন আছে, পাঁচ আছে। এই কোডটি আমরা মনে রেখেই সহজেই মাসগুলো বের করতে পারবো। এখানে বাংলার বারো মাসের বারোটি কোড আছে পর্যায়ক্রমিকভাবে। কোডটিতে চার মানে ইংরেজি মাসের চোদ্দ তারিখ, পাঁচ মানে ইংরেজি মাসের পনেরো তারিখ এবং ছয় মানে ইংরেজি মাসের ষোলো তারিখ। তাহলে আমরা বুঝে যাব যে চার বলতে চোদ্দ তারিখ, পাঁচ বলতে পনেরো তারিখ, ছয় বলতে ষোলো তারিখ। এছাড়া যদি তিন আসে তাহলে তিন বলতে তেরো তারিখ বুঝে নেব। মাসগুলির প্রথম তারিখ পর্যায়ক্রমে শুরু হওয়া নির্দেশ করে। তাহলে এভাবেই মাসগুলোর তারিখ পর্যায়ক্রমিকভাবে শুরু হওয়া সেটা নির্দেশ করে। এখন একটা উদাহরণের মাধ্যমে আমরা বুঝব কিভাবে করা যায়। উদাহরণস্বরূপ কাজী নজরুল ইসলামের জন্ম আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে। কাজী নজরুল ইসলামের জন্মসাল হচ্ছে আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে। এটাকে আমরা বাংলা সন এবং তারিখে রূপান্তর করে দেখব।
এখন আঠারোশো নিরানব্বই থেকে প্রথমে পাঁচশো তিরানব্বই বিয়োগ করলে আমরা পাই তেরোশো ছয়। তার মানে আঠারোশো নিরানব্বই থেকে আমরা প্রথমে বাংলায় রূপান্তর করার জন্য কি প্রথমেই বলা হয়েছিল যে পাঁচশো তিরানব্বই বিয়োগ করতে হবে, তাই বিয়োগ করলাম আঠারোশো নিরানব্বই থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করলাম, যা কাজী নজরুল ইসলামের বাংলা সন আসে তেরোশো ছয় নির্দেশক্রমে। এখানে বিয়োগটা দেখিয়ে দেওয়া আছে যে আঠারোশো নিরানব্বই থেকে আমরা পাঁচশো তিরানব্বই বিয়োগ করলাম, তাইলে পেলাম তেরোশো ছয়। এবার পঁচিশে মে সেটা আমরা বের করব। এবার পঁচিশে মে বাংলা মাসের তারিখটি বের করব। এখন আমাদের কোর্টের কোডের দিকে নজর দেই। কোডটি কি দেওয়া ছিল প্রথমে আমরা যদি কোডটা আর একবার দেখাই, কোডটি ছিল যে চার পাঁচ পাঁচ ছয় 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 পাঁচ পাঁচ চার তিন পাঁচ। এই কোডের দিকে যদি নজর দেই তাহলে এখানে আসতেছে এখন আঠারোশো নিরানব্বই থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করলে পাই তেরোশো ছয়, যা কাজী নজরুল ইসলামের বাংলা সন নির্দেশ করে বিয়োগটা দেখিয়ে দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পারেন। এবার পঁচিশ মে থেকে বাংলা মাসের তারিখটি সম্পূর্ণ বের করব। এখন আমাদের কোডের দিকে নজর দেই। কোডের প্রথম অংশটি বা অঙ্কটি ছিল চার, মানে এপ্রিল মাসের চোদ্দ তারিখ বা বাংলার পহেলা বৈশাখ। কোডের দ্বিতীয় অঙ্কটি পাঁচ, মানে মে মাসের পনেরো তারিখ বা বাংলায় জ্যৈষ্ঠ মাসের পহেলা তারিখ। এখন এখন ছিল পনেরো মে থেকে পঁচিশে মে, মানে এগারো দিন, মানে ডিস্টেন্স পড়তেছে মে মাসের ক্ষেত্রে। তাহলে পনেরো মে থেকে পঁচিশে মে, যেহেতু কাজী নজরুল ইসলাম পঁচিশে মে জন্মগ্রহণ করছে, তাহলে পনেরো পাঁচকে ধরে নেব আমরা পনেরো, পনেরো থেকে পঁচিশে মে মানে এগারো দিন পড়তেছে, অর্থাৎ তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ। তাহলে আমরা বলতে পারি যে কাজী নজরুল ইসলাম জন্ম তারিখ আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে হচ্ছে, আর এটির বাংলা হচ্ছে তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ। প্রয়োজনে পরবর্তী মাসগুলোর জন্য এভাবে এগুতে হবে, অর্থাৎ চার থাকলে চোদ্দো, পাঁচ থাকলে পনেরো, ছয় থাকলে ষোলো, তিন থাকলে তেরো, এইভাবে আমরা হিসেব করে পর্যায়ক্রমে বের করতে পারবো। পঁচিশে মে ছিল, তাহলে পঁচিশে মে থেকে এদিকে পনেরো পাঁচ, পাঁচকে পনেরো ধরে আমরা বাদ দিয়ে দিছি, তাহলে এগারো দিন থাকতেছে। তাহলে তেরোশো ছয় সনের এগারোই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মসাল, এটি বাংলার জন্মসাল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন, এবং যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন অবশ্যই তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও এখানেই।